মোবাইল হাতে রাহাত গেমস খেলছে। বই খোলা, কিন্তু ধুলো জমছে। মা, রাহাত, সকাল থেকে একবারও বই খোলোনি। পরীক্ষা আসছে, আর তুমি তো মোবাইল নিয়ে বসে আছো। রাহাত অমনোযোগী সহিতায়, আরে মা, একটু রিল্যাক্স করছি, সবাই তো ফেসবুকে রিলস দেখে। মা ভারী কণ্ঠে, বাবা, তুমি কি ভেবেছ ভবিষ্যৎ কোথায় যাবে? আমাদের স্বপ্ন ছিল তুমি ডাক্তার হবে। মা চোখ মুছেন, আলো নিভে যায়। দৃশ্যকল্প 2, স্কুলে। স্কুলের ক্লাসরুমে স্যার ক্লাস নিচ্ছেন। রাহাত ঝিমুচ্ছে। শিক্ষক ডেকে উঠান, রাহাত, বলো তো আজকে পাঠ কোথায়? রাহাত বিভ্রান্ত হয়ে, স্যার, আসলে আমি তো পড়িনি। শিক্ষক, তুমি একসময় ভালো ছাত্র ছিলে, কি হলো আজ তোমার? রাহাত, স্যার, মোবাইল, বন্ধু কিছুই বুঝতে পারছি না। শিক্ষক গাম্ভীর স্বরে, মনে রেখো, পরিবার তোমাকে যত্ন দেন, শিক্ষক তোমাকে জ্ঞান দেয়, সমাজ তোমাকে পরিবেশ দেয়। এগুলোর মধ্যে সমন্বয় না হলে মানুষ কখনোই বড় হতে পারে না। শিক্ষক শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন, তোমরা সবাই সাবধানে থেকো। জুয়া, প্রেম, মাদক, রিলস এসব সাময়িক আনন্দ দেয়, কিন্তু জীবন ধ্বংস করে দেয়। দৃশ্যকল্প 3, বাজারে বন্ধুদের আড্ডায়। রাহাত ও তার খারাপ বন্ধু জয় একসাথে বসে আছে। জয় ফোনে অনলাইনে জুয়া খেলছে। জয়, ভাই, এটা দেখো, 100 টাকা ঢুকাইছি, এখন 1000 টাকা হবে। চলো তুমিও খেলো, একদিনে কোটিপতি হয়ে যাবে। রাহাত কিছুটা দ্বিধায়, সত্যি কি হয়? জয়, আরে অবশ্যই, প্রেমও জাপাস চলে, মোবাইল ছাড়া আজকাল কিছু হয় নাকি? তখন এর মধ্যে আসিফের প্রবেশ। আসিফ, রাহাত, এসব বাজে কাজ থেকে দূরে থাকো, পরীক্ষায় সময় আসছে, জীবনের লক্ষ্য না থাকলে সব ধ্বংস হয়ে যাবে।
রাহাত দ্বিধায় পড়ে, আমি বুঝতে পারছি না কার কথা শুনব। আলো নিভে যায়। টানটান অবস্থা হয়। দৃশ্যকল্প 4, বাসায় রাতে পারিবারিক আলোচনায়। বাবা কঠোরভাবে, রাহাত, তোমার রেজাল্ট খারাপ হচ্ছে। তুমি যদি এভাবে চলতে থাকো, তোমার ভবিষ্যৎ অন্ধকার। মা নরম কণ্ঠে, ওকে বকা দিও না। ওকে বুঝতে হবে যে আমরা ওর ভালো চাই। বাবা, আমি বুঝি, কিন্তু সন্তানকে শুধু ভালোবাসা নয়, নিয়ন্ত্রণ দিতে হয়। সমাজ খারাপ হলে সন্তান নষ্ট হয়। রাহাত কাঁদতে কাঁদতে বলে, আমিও চাই ভালো হতে, কিন্তু মোবাইল, বন্ধুবান্ধব সব কিছু টেনে নিয়ে যায়। আমাকে সাহায্য করো বাবা। দৃশ্যকল্প 5, বিদ্যালয়ের অভিভাবক সভায়। শিক্ষক, অভিভাবক প্রতিনিধি, সমাজ প্রতিনিধি একত্রিত হয়েছে। শিক্ষক, প্রিয় অভিভাবক, শুধু বইয়ের পড়া নয় শিক্ষা, সন্তানকে নৈতিকতা শিক্ষা দিতে হবে। মা, আমরা চেষ্টা করি, কিন্তু মোবাইলের টান অনেক বেশি। সমাজের প্রতিনিধি দৃঢ় কণ্ঠে, সমাজকেও দায়িত্ব নিতে হবে। রাস্তায় জুয়া, মাদক, অশালীনতা বন্ধ করতে হবে। ক্রীড়া, সংস্কৃতি অনুষ্ঠান বাড়াতে হবে, যাতে বাচ্চারা সুস্থ সুন্দরভাবে বড় হতে পারে। বাবা, সত্যি বলেছেন, সন্তান আমাদের সম্পদ। আমরা যদি খেয়াল না করি, কাল সমাজে অন্ধকার নেমে আসবে। দৃশ্যকল্প 6, শেষ দৃশ্য। রাহাত বই নিয়ে পড়ছে। পাশে বন্ধু আসিফ ও পাশে তার খারাপ বন্ধু জয় একা বসে বসে কাঁদছে। রাহাত, আমি বুঝতে পেরেছি, পরিবার, শিক্ষক, সমাজ আর নিজের চেষ্টা, এগুলা মিলে আমাদের জীবন গড়তে হবে। মোবাইল আমি এখন পড়াশোনার কাজে ব্যবহার করব। মা হাসি মুখে, এটাই আমার ছেলে। শিক্ষক গর্ব ভরে, তুমি যদি বদলাও, অন্যরাও অনুপ্রাণিত হবে। সমাজ প্রতিনিধি সবাইকে উদ্দেশ্য করে, আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর সমাজ গড়ি, যেখানে আমাদের সন্তানেরা আলোয় বেড়ে উঠবে, অন্ধকার নয়। সকলে সকলের হাত তুলে বলে, শিক্ষাই হোক আমাদের শক্তি, নৈতিকতা হোক আমাদের পথ। এভাবেই শেষ হয়ে যায় আমাদের এই দৃশ্যকল্পটি।